হেই পিপল, দীঘা থেকে ফিরে দিয়ে নিয়েছিলাম একটা লম্বা ঘুম। ঘুম থেকে উঠেছিল ক্লাস। ক্লাসের পরে কিন্তু আমার একদম ছোট্টবেলার বন্ধুর জন্মদিন, আজকে যেতে হবে সেখানে। তো ক্লাস টাস করিয়ে ওর জন্য একটা গিফট রেডি করে নিয়েছিলাম, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। একটুও সাজতে ইচ্ছা করছিল না, কিন্তু একটু টাচ আপ করেই বেরিয়েছিলাম, নাহলে বীভৎস লাগছিল দেখতে। বেরিয়েই একটা টোটো পেয়ে গেছিলাম ওর বাড়ি অবধি, আর ওর বাড়ির রাস্তাটা ধরতেই দেখতে পেলাম ওর মেয়ে তার মিমির সঙ্গে যাচ্ছে আইসক্রিম খেতে। ঘরে ঢুকে দেখলাম ম্যাডাম আর ম্যাডামের কর্তা কেউই রেডি হননি তখনও। তারপর একে একে আমাদের ছোটোবেলার বন্ধুরা আসতে শুরু করলো। তারপর ছিল কেক কাটিং সেশন। কি তাড়াতাড়ি দিন বদলে গেল না! কিছু বছর আগে সেম জায়গাতে আমরা ওর জন্মদিন পালন করেছিলাম। তখন কোন ক্লাসে পড়তাম কি জানি, মনেই পড়ছে না। আর আজকে দেখো তিন জেনারেশন একসাথে। দু হাজার সতেরোতে ওর বিয়ে হয়, ওর অষ্টমঙ্গলার পরের দিনই ছিল ওর জন্মদিন। সেই লাস্ট আমরা একসাথে ওর জন্মদিন এখানে সেলিব্রেট করেছিলাম। তারপর এই আজ। এরপর ছিল special dinner made by our জামাই দাদা। আর এই লম্বা বারান্দাটায় কত যে একসাথে সবাই খেতে বসেছি, এক থালা থেকেও খেয়েছি।
টাটা। লাস্ট অব্দি মালতী মাসি আমি শেষ করলাম আমার বার্থডে।
এত গরম ছিল, সবাইকেই মালতী মাসি লাগছিল মনে হয়। তারপর সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। স্যামের আসার কথা ছিল, কিন্তু ওর একটা কাজ পড়ে গেছিলো, তাই আমার বন্ধু পাপান, ওর বাড়ি আমার পাড়াতেই, ওর সাথে ফিরছিলাম একসাথে। ব্যাস এটুকুই।